না
গাড়ি
কয়ডিয়ার মধ্যে কি সমাচার কবু, ওই ওই চানা কবু ভাই গাড়িটা আমি নেবো না, নিবে আরেকজন। এখন টাকা পয়সার কি সমাচার, কত টাকা নাকি কি রকম কন, আমি ও কবো হ্যাঁ কত টাকার মধ্যে। হ্যাঁ ওই চানা তো কবে যে ছয়খান ঘাট বারোখান ঘাট ও এক হাজার টাকা বা দুই হাজার পনেরোশো টাকা দিও।
না না
তুই বলবো ভাই দেখেন আমি ওর সাথে কথা কই, তাহলে উই এলা যেটা কবে ইয়ে গেলা সেটা কবু, যদি হয় তা হবে, না হলে হবে, না হলে নাই, বুঝলেন? আর রুমানার সাথে রুমানা আমি পড়বেছি তো প্রাইভেটের পড়বেছি না, রুমানা মনে হয় টেহার সাথে বাজবেন না রুমানা, বুঝলেন?
তবে টেহা টেহা দেয় ওই লেনদেন করে সবসময় একলা জানি কেশিয়ে রই।
কাই কাই কিসের কিসের
হ্যাঁ রোমানা ওটি বাড়ি কেশিয়ে রই মার কেশিয়ে রই
কেকের মাল কি করে
বাড়িতে মোর বাড়িতে তো আর কানি ওই ভাই আর ওই টেহা ওই ভাবি টেহা অপশন বলা
এই তুই তো এই খবর জানো না।
হ্যাঁ ভাই আর নামাজ পড়তে ফোন ধরে না, একটা কিছু ফাটে লাগে।
কিসের বড়াই করো রে বন্ধু, ওটা আমার একটা প্রেম না করে দেন।
দেখছিস কানা কেন করে দেয় আমাকে বেটি নিমক দেখছিস ওটি কেন করে দেয় দেখছিস
হ্যাঁ দেখছাম, ওটা আমাকে একটা প্রেম না করে দেন যে তোমার গার্লফ্রেন্ড কোন, ওটাই
ওটি বেটি দেয় আমি অন্যবার দেয় আল্লাহ। হ্যাঁ এই সমস্ত কাজের দাম না
তোমার তোমার গার্লফ্রেন্ড কোন আমাকে একটা করে দেও।
না না গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই আমার, আমি নো প্যারা ঠিক আমি এগুলোর মধ্যে যাওয়া যাওয়া না, আমি ভালোর জন্য এসব কথা আমি বারবার ঠকছি এগুলো বিষয়।
হুম
আপাতত আমি আর আমি চাই না যে আমার মতো কোনো
আচ্ছা ডিম কেনেন না বেচান? আলহামদুলিল্লাহ অনেকদিন পর দেখলাম।
হ্যাঁ তোদের মাথায় পড়া ইয়ে হয়েছে আমাদের একটা ইয়ে হয়েছে যোগ দেই না।
আসসালামু আলাইকুম। ওডি
আরে এলাকার মেলা দেখা হয়েছে ওটি করতে
ওডি আরো দিকে দেখতে চাই রে, এতি নাই আরো দিক শুরু হয় কটার সময়?
ওটি যে এ ঈশার নামাজ পড়িয়ে ঈশার নামাজ পড়া শেষ হয় আমার কার্যকলাপ শুরু হয়।
এডি এডি ইয়ে নাই খুদে বার হ্যাঁ এ সানজের ভিডিও নাকি
ইয়ে দা ইয়ে বাড়িতে নামো, বৃহস্পতিবার দিন নামো চল।
কুটি?
রোববার ডুবি বেশি দিন
হ্যাঁ কুটি গাবতলা গাবতলা যাইবে তা। হ্যাঁ সুবলবার দুই এডি গাড়ির ভিতর থাকতে আমার তুই আমাকে তা।
বলবার মজা আছে, মজা এই মজা ওই মজা
হ্যাঁ ওই মজা কি ওটি সেই মজা।
এটি গেলে আজকে কোনো চাপার নাই।
এ
হ্যাঁ আর এটিতে এটি গরম।
তুই কবা চাস গাছ কষা কাটাচ্ছি গাবতলা উন্নত। এ আবার কয় হ্যাঁ
হ্যাঁ অবশ্যই হ্যাঁ ব্রেক নাই ইয়ে গেছিলাম। কত জনে কত কিছু রেডি যাচ্ছিলে ওয়াইফাই কানেক্ট রাগ
হেডি হয়ে কাটাইছে
কালকে কোনো মোবাইল চলবার না, কালি সারাদিন ইশার পর্যন্ত মোবাইল চলে চোদ্দ মিনিট নোটিফিকেশন নোটিফিকেশন সব কিছু। মনে কর এই ফোন এসে ফোনের স্ক্রিনটা ভাসিয়ে ওটা ওটা উঠছে মিনিট। এখন গাছতলা গেলাম অভিযান এই দুই ঘন্টা আড়াই ঘন্টা হয়ে গেল টিকটক তো ভাই ঘর তো ওয়াইফাই ঘর ঢুকি ফ্যান দিয়ে শুতে বসে গেল গেল মনে হয় আড়াই ঘন্টা হয়ে গেল।
করি।
কালকে ফির গিয়েছে মন্দিরের মধ্যে গেল না, যা ও তুমি বসে আছো মোর তো কিন্তু ওই ইয়ে তোর ওয়াইফাই কানেক্ট করা থাকে ফোনের মধ্যে সবসময় ওদের ইয়েটা কানেক্ট করা থাকে। আমি কারো মনে করো হটস্পট পাইছি যার সাথে কানেক্ট তুমি ডাউনলোড ডাউনলোড পাঁচ শেষ ডাইরেক্ট পাঁচ জিবি করে ফেলাইলাম একবারে।
হুম
গান কত করে ডাউনলোড দিতে জানিস? দিকে গান কম করলে তিরিশ টাকা নেবে। তুই তো মনে কর তোর ইয়ে আছে ছবি আছে নাটক আছে সব শুধু দশ গেছে খালি। এখন দেখো ইয়ে ডাউনলোড হওয়ার পর এখন ফেসবুক ঢোকা ঢোকে না।
ও ওই শ্রেণীটা যে শ্রেণীটার বিয়ে ভালো
হ্যাঁ ওই সময় কি চিংড়ি আর কোন চ্যাংড়া রে
হ্যাঁ কাই ভাল কাই
কিন্তু একটু ভালো জায়গা এমনি চিংড়ি বাজে টাইপের
ইয়ে করছে অনেক প্রেম করছে নাকি
ও বাজে টাইপের। আর ইয়েও খাইছে বানাই তো বিয়ে করে খাইছে এইরকম বিয়ে করে অনেকবার।
কি হয়েছে?
হ্যাঁ ওই নিয়ে গেছে
তো নিয়ে এসেছে কি
নিয়ে গেছে মানে তো খাওয়া বুঝিস
নিয়ে খোয়া দোকানত খাবার নয় তো বড় বড় খাবি তাহলে।
ওই খাওয়া না হয় তাড়াতাড়ি।
আসালু রে
কাটাকাটি দিছে, কাটাকাটি। এই খাওয়া না সবাই খায়। আমার মেলা টাকা হচ্ছে সেদিন। যেদিন বিয়ে খাবার গেছিস তার তার আগতে চিংড়ি ড্রেসিং পাঠিয়ে দিয়েছে আমার বাড়িতে। ড্রেসিং বলতে ওয়াল শোকেস পাঠিয়ে দিয়েছে চিংড়ি।
তাই চিংড়ি চাংড়ার বাড়ি পাঠিয়ে দিছে।
হ্যাঁ
এই চিংড়ি দিয়া পারবি
পাইছে, রেডি ভাগ পাইছে।
কাই গেল তোকে খবর
কালে একজন আরো দেখা না পাইলাম সেই দিন আমি ভুলে যাবে আমাকে দিয়ে সাইড দিয়ে যাবে এই রাস্তার মধ্যে দেখু, আমার সাইডে দিয়ে তুমি সাইড দিয়ে যাবে।
রাগ আসছি
নদীর সাথে আমি দেব না তোমাকে। বক্স নিলেও দাম বাড়িতে আসলে দাম তুই ওকে টাকা দশ হাজার কাটি।
মনে হবে
হুম, যাব লাগবে না। মোটটা মনে হয় টু এমপিয়ার হচ্ছে, ফাইভ ভোল্ট ঠিক আছে।
যেখানে আসতেছি
ভোল্টের কম বেশি নাই, এম্পিয়ারের কম বেশি। এম্পিয়ার কম বেশি হলে বক্স করা যায়, কিন্তু কারণ এম্পিয়ার আমাদের কারণ আর বাইরে।
দাওয়াত নে নাহলে ওয়াইফাই চলে যা আয়। হ্যাঁ হ্যাঁ আয়।